ভর সন্ধ্যায় বনগাঁ থানায় দুষ্কৃতী হামলা। দল বেঁধে একদল জনতা উন্মত্তের মতো হামলা চালায় বনগাঁ থানায়। থানার বাইরের গেট টপকে ঢুকে পড়ে থানার ভেতরে। ভেতরে থাকা টেবিল চেয়ার ভাঙচুর করে কার্যত লণ্ডভণ্ড করে দেওয়া হয়, ছুঁড়ে ফেলা হয় থানার ভবনের বাইরে। কার্যত বেশ কিছুক্ষণ এভাবে ভাঙচুর চালানোর পর পাল্টা প্রতিরোধ গড়ে তোলে পুলিশ। লাঠি উঁচিয়ে দুষ্কৃতীদের তাড়া করে পুলিশ বাহিনী। লাঠিচার্জ করা হয় পুলিশের পক্ষ থেকে। তাড়া খেয়ে পাল্টা রায়ব্রিজ হয়ে মতিগঞ্জের দিকে পালাতে থাকে অভিযুক্তরা। বনগাঁ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অভিযুক্তদের মতিগঞ্জ পর্যন্ত তাড়া করে নিয়ে যায়। পালাতে গিয়ে কয়েকজন পুলিশের হাতে আটকও হয়। বুধবার সন্ধ্যায় বনগাঁ মতিগঞ্জ ঈদগাহ ময়দান সংলগ্ন এতিমখানায় দুষ্কৃতী হামলার অভিযোগ ওঠে। ধারালো অস্ত্র দিয়ে এক দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। ঘটনায় দুজন শিক্ষক সহ বেশ কয়েকজন জখম হন। তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বনগাঁ থানার পুলিশ। অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মতিগঞ্জ ঈদগাহ ময়দানের সামনে বনগাঁ বাগদা সড়ক অবরোধ শুরু হয়। বিক্ষোভকারীদের শান্ত করে অবরোধ তুলতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন বনগাঁ থানার আইসি। পুলিশ যখন বিক্ষোভকারীদের শান্ত করতে ব্যস্ত, সে সময় বনগাঁ থানায় হামলা চালানো হয় বলে অভিযোগ। বনগাঁ থানায় হামলার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার। আশেপাশের থানা থেকেও বিশাল পুলিশ বাহিনী পৌঁছায় বনগাঁতে। পরিস্থিতি উত্তপ্ত থাকায় বাড়ানো হয়েছে পুলিশি নিরাপত্তা। ঘটনার পর থেকে কার্যত থমথমে গোটা এলাকা। ঘটনায় কয়েকজন পুলিশ কর্মীও জখম হয়েছেন বলে খবর পাওয়া গেছে।
Somnath Majumdar ও সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.